দারুচিনি ভারত বাংলাদেশের খাবারের একটি অবিচ্ছেদ্য উপকরণ। অসাধারণ ঘ্রাণযুক্ত এই মশলাটি ছাড়া আমরা বেশিরভাগ খাবার ইনক্লুডিং পোলাও বা সুস্বাদু বিরিয়ানির কথা তো ভাবতেই পারি না। শুধু খাবারই কেন, বিভিন্ন প্রকারের ঔষধও তৈরি হয় এই দারুচিনি দিয়ে। কিন্তু আপনি কি জানেন এই দারুচিনি কিভাবে বানানো হয়? বাস্তবে এটি একটি প্রাকৃতিক উপকরণ যা কিনা গাছ থেকে পাওয়া যায়। সিনামন ট্রি বা দারুচিনি গাছ থেকে এই মশলা সংগ্রহ করা হয়। আর এই বিশেষ ধরনের গাছগুলো সবচেয়ে বেশি জন্মায় ভারত এবং শ্রীলঙ্কায়। এই গাছগুলো বড় হতে সময় নেয় প্রায় 2 বছর। 2 বছর পর যখন এই গাছগুলো 12 থেকে 15 ফিট উঁচু হয়ে যায়, তখন এগুলোকে ধার যন্ত্রের সাহায্যে কেটে ফেলা হয়। আর এই গাছ কাটারও বিশেষ এক পদ্ধতি আছে। এই গাছের শুধু ডালগুলোকে কেটে একত্রিত করা হয়, তারপর ফ্যাক্টরিতে ডালগুলোকে ভালোভাবে ধোয়া হয়। এরপর কর্মচারীরা একটি স্পেশাল যন্ত্র দ্বারা হাত দিয়ে এই ডালগুলোর ছাল ছাড়ায়, আর এই ছালগুলো থেকেই তৈরি হয় দারুচিনি। ছাল ছাড়ানোর পর এগুলোকে ছাদে হালকা রোদে শুকাতে দেওয়া হয়, কেননা বেশি রোদ লাগলে এগুলো আর দারুচিনি থাকবে না, হয়ে যাবে সাধারণ শুকনো গাছের ডাল। এমনকি এর ফ্লেভারও পুরোপুরি নষ্ট হয়ে যাবে। শুকানোর পর এই দারুচিনিগুলো লম্বা লম্বা স্টিক ফ্যাক্টরিতে কাটা হয়, আর তারপর এগুলোকে প্যাকেটজাত করা হয়, আর এভাবেই তৈরি হয় দারুচিনি। এতদিন তো দারুচিনি দেখেছেন, খেয়েছেন, এমনকি রান্নায় ব্যবহার করেছেন, কিন্তু কে কে জানতেন এর উৎপাদন সম্পর্কে? কমেন্টে জানাবেন। কিন্তু ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।